এই সাদামাটা কার্ডিগানটা এখন ক্রোশেট ফুল দিয়ে আমরা একটু ট্রেন্ডি ভাব আনার চেষ্টা করব। আর এই ফ্লাওয়ারগুলো এখন এর সাথে স্টিচ করে দেব। আর আজকের ভিডিওটা থাকবে এই ফ্লাওয়ারগুলো কিভাবে আমি তৈরি করলাম সেটারই। আমার ডাস্টি পিঙ্ক কার্ডিগানের সাথে আমি চুজ করেছি এই সাদা আর ইয়েলো কালারের উলটা। আর এই যে নয় নম্বরের ক্রুশ কাটা, এটা দিয়েই আমি এই উলের কাজটা করে থাকি। আমি ফার্স্টে একটা স্লিপ not দিয়ে নিব, তারপরে আমি ছয়টা চেইন করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। এখন এই যে প্রথম চেনটার মধ্যে আমি একটা স্লিপ not দিয়ে এটাকে গোল করে নিব। এখন এই গোলটার মধ্যে আমরা বারোটা হাফ সিঙ্গেল ক্রোশেট করব। এগারো, বারো। বারোটা সিঙ্গেল ক্রোশেট করার পরে আমরা যে ফার্স্টে সিঙ্গেল ক্রোশেটটা করেছিলাম তার মাথার উপরে একটা স্লিপ not দিয়ে এটাকে লক করে নিব। এখন এখানে আমরা চারটা চেন করে নিচ্ছি। এখন আমরা ট্রিপল ক্রোশেটের জন্য দুইবার হুকটাকে সুতার সাথে পেঁচিয়ে নেব। পরবর্তী ঘরে আমরা লুপটা নিয়ে এইভাবে দুইটা বের করব, আবারও একটা লুপ নিয়ে দুইটা বের করে লাস্টের লুপটা আমরা কাটার সাথেই রেখে দেব। এখন আমরা সেম প্রসেসে আবারও একটা করছি। আমরা দুইটা পেজ দিয়ে এই যে সেম ঘরের মধ্যে দুইটা করে লুপ ছাড়ছি, সুতা নিয়ে দুইটা করে লুপ ছেড়ে লাস্টের একটা লুপ আমরা কাটাতেই রেখে দিচ্ছি। এমন করে আমরা আটটা ট্রিপল ক্রোশেট করে নিব। এই আটটা ট্রিপল ক্রোশেট হয়ে গেলে আটটা ট্রিপল ক্রোশেটের লুপ আমরা একটা স্লিপ not দিয়ে লক করে নিব। এতে করে একটা পাফ স্টিচের মতো হবে। এখন আমরা এই লকের পরেই এইখানেই আমরা চারটা চেইন করে নিব। এক, দুই, তিন, চার। এই চেনটা আমরা পরবর্তী স্টিচে, মানে যেখানে এতক্ষণ কাজ করেছি তার পরবর্তী ঘরে আমরা স্লিপ not দিয়ে নেব। এখন আবারও চারটা চেন করে নিচ্ছি সেম ঘরে, আবারও আমরা ট্রিপল ক্রোশেট করে নেব। এই যেই ঘরে চেন নিয়েছি তার পরের ঘরে, এখানেও আমরা আটটা ট্রিপল ক্রোশেট করে নেব সেম প্রসেসেই। আর এভাবেই আমাদের ছয়টা পাপড়ির একটা ফুল হয়ে যাবে। আমি অফ ক্যামেরায় সবগুলো পাপড়ি করে নিয়েছি। এখানে লাস্ট একটা পাপড়ি ছিল। আমি এই যে সব লুপগুলোর ভিতরে একটা লুপ এনে এটাকে লক করে নিচ্ছি। আর এখানে আমরা চারটা চেন করে নিব। এক, দুই, তিন, চার।
চারটা চেন করার পরে এই যে প্রথমে যে চেনটা করেছিলাম একদম শুরুর ঘরটায়, এইখানে আমি একটা স্লিপ not দিয়ে নিব, তাহলেই আমাদের ফুলটা তৈরি হয়ে যাবে। এখন উলটা কেটে আমি সুতাটা বের করে নিব, তাহলে এখানে একটা নটের মতো তৈরি হবে, তাহলে ফুলটাও আর খুলে যাবে না। এই তো আমাদের ফুলটা রেডি। এখন এই ফুলের মাঝখানের অংশটা তৈরি করব, যেটার জন্য এখন আমাদের হলুদ সুতার কাজ করতে হবে। এখন এই সুতাটায় আমি ফার্স্টে একটা স্লিপ not দিয়ে নেব, দেন এখানে চেইন করে নেব এক দুই তিন চার পাঁচ। পাঁচটা চেন করার পরে আমরা এখানে আবারও সুতাটা কাটার মধ্যে দুইবার ঘুরিয়ে ফার্স্ট চেনের ভিতর থেকে একটা লুপ এনে দুইটা লুপ ছাড়বো, একটা লুপ নিয়ে আবারও দুইটা লুপ ছাড়বো, আর অবশিষ্ট একটা লুপ আমরা কাটাতেই রেখে দিব। এমন করে এখানে আমরা করেছিলাম দশটা ট্রিপল ক্রোশেট, যেহেতু সুতাটা একটু পাতলা ছিল এর জন্য এই সুতার থিকনেসের উপরে আপনারা এটা কম বেশি করে নিতে পারেন। আমি ফুলটা একটু ফ্লাফি করার জন্য একটু বেশি করে নিয়েছিলাম, যাতে ফুলগুলো একটু বেশি ফুলে ফুলে থাকে, একটু বড় বড় লাগে। এই উলটা একটু চিকন ছিল বিধায় আমি এখানে দশটা ট্রিপল ক্রোশেট নিয়েছি। দশটা ট্রিপল ক্রোশেট করার পরে এই দশটা ক্রোশেটের লুপগুলো আমি একটা লুপের মাধ্যমে লক করে নিচ্ছি। এখানে একটা স্লিপ not দিয়ে সুতাটা কেটে নেব। এখানে আমাদের এটার কাজ শেষ। আমি হলুদ অংশটা করার সময় দুই সাইডেই কিন্তু কিছুটা করে উল বাড়তি রেখেছিলাম। এখন ফুলের পাপড়ির ভিতর দিয়ে এই সুতাটা আমরা হুকের সাহায্যে বের করে নিব। আর এই সাইডেও আমরা দুইটা পাপড়ি বাদ দিয়ে তিন নম্বর পাপড়ির ভিতর থেকে এই সুতাটা বের করে নিয়ে পেছন থেকে গিঁট দিয়ে দিলেই এটা কিন্তু আর খুলে আসবে না। এই তো আমাদের ফুলটা রেডি। পিছনের এক্সট্রা সুতাগুলো কেটে ফেললেই আমাদের ফুলটা তৈরি হয়ে গেল। এই ফুলগুলোই এখন আমি কাটিকেনে লাগাবো। এটা দিয়ে ব্যাগও তৈরি করা যাবে, আবার হেয়ার ব্যান্ডও তৈরি করতে পারেন, যে কোনো পারপাসে ইউজ করতে পারেন। ক্রোশেট নিয়ে এটাই ছিল আমার ফার্স্ট টিউটোরিয়াল ভিডিও। এর জন্য ভুল ত্রুটিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।